আচ্ছা, রসায়নের বই খুললেই আমরা অণু পরমাণুর নানা রকম ছবি দেখি। যেমন জলের অণু দেখতে ইংরেজি ভি অক্ষরের মতো, আবার কার্বন ডাই অক্সাইড একদম সোজা সরল রৈখিক। কখনো ভেবে দেখেছেন কেন এমনটা হয়?
এই প্রশ্নটাই তো সবকিছু শুরু।
ঠিক। পরমাণুগুলো নিজেদের মধ্যে জুড়ে গিয়ে যখন অণু বানায়, তখন তাদের এই নির্দিষ্ট 3D shape বা আকৃতিগুলো কোথা থেকে আসে?
আর রসায়নবিদরা যখন মিথেন মানে CH4 অণুর গঠন দেখলেন, তারা তো এক অদ্ভুত ধাঁধায় পড়ে গিয়েছিলেন।
হ্যাঁ, তাদের সব তত্ত্ব বলছিল কার্বনের চারটি হাইড্রোজেনের সাথে বন্ধন অসম শক্তির হওয়ার কথা, কিন্তু বাস্তবে দেখা গেল সবগুলোই একেবারে সমান।
একদম।
এই রহস্যের সমাধান করতেই জন্ম নেয় এক বিপ্লবী ধারণা, হাইব্রিডাইজেশন বা সংকরায়ন। আজ আমরা সেই গোয়েন্দা গল্পের গভীরে যাব।
একদম ঠিক। আজকের আলোচনাটা একটা আবিষ্কারের যাত্রার মতো হবে। আমাদের কাছে থাকা সোর্সগুলোর উপর ভিত্তি করে আমরা দেখব কিভাবে এই একটা ধারণা রসায়নের অনেক বড় বড় রহস্যের দরজা খুলে দিয়েছে।
তাহলে আমাদের যাত্রার একটা রোডম্যাপ থাকা দরকার।
সংকরায়ন জিনিসটা আসলে কি আর কেনই বা এর দরকার পড়ল?
আচ্ছা।
দ্বিতীয়ত, আমরা দেখব এই ধারণা পি ব্লকের কিছু অদ্ভুত যোগের ক্ষেত্রে কিভাবে কাজ করে, যেমন ফসফরাস পেন্টাক্লোরাইড বা সালফার হেক্সাফ্লোরাইড।
ওহ, এমনকি জেননের মতো নিষ্ক্রিয় গ্যাসের যৌগও তো আছে।
হ্যাঁ, তার রহস্য ভেদ করব। তৃতীয়ত, আমরা অবস্থান্তর ধাতুর রঙিন আর জটিল যৌগগুলোর জগতে ডুব দেব। দেখব সেখানে ডি অরবিটাল কিভাবে এই খেলায় অংশ নেয়।
আর সবশেষে?
সবশেষে পুরো বিষয়টাকে এক সুতোয় গেঁথে একটা পরিষ্কার ছবি তৈরি করব। চলুন তাহলে সেই মিথেনের রহস্য দিয়ে শুরু করা যাক।
তাহলে প্রথমে প্রশ্ন, সংকরায়ন বা হাইব্রিডাইজেশন কি? শব্দটা শুনলেই মনে হয় খুব জটিল কিছু।
ধারণাটা আসলে বেশ সহজ আর সুন্দর। ভাবুন তো, আপনার কাছে এক কৌটা লাল রং আর তিন কৌটা নীল রং আছে।
আচ্ছা।
তোকে যদি আপনি আলাদা আলাদা করে ব্যবহার করেন, তাহলে আপনি শুধু লাল আর নীল এই দুই ধরনের রঙই পাবেন। কিন্তু যদি আপনি এক কৌটা লাল রঙের সাথে তিন কৌটা নীল রং মিশিয়ে দেন, তাহলে কি হবে?
তাহলে তো চার কৌটা নতুন বেগুনি রং তৈরি হবে, সবগুলি একই রকম।
ঠিক তাই। সংকরায়ন ঠিক এই রকমই একটা ব্যাপার। যখন একটা পরমাণুর সবচেয়ে বাইরের শক্তিস্তরের কয়েকটা আলাদা শক্তির অরবাইটাল, ধরুন এস আর পি, একসাথে মিশে গিয়ে একই রকম শক্তি আর আকৃতির নতুন অরবাইটাল তৈরি করে, সেই প্রক্রিয়াটাকেই বলে সংকরায়ন।
আর ওই নতুন অরবাইটালগুলোই হলো হাইব্রিড বা সংকর অরবাইটাল।
একদম।
দারুণ উপমা। কিন্তু পরমাণুর অরবাইটালগুলোকে এভাবে মেশানোর দরকারটা কি? মানে স্বাভাবিক এস আর পি অরবাইটাল দিয়ে কি কাজ চলে না? মিথেনের ক্ষেত্রে সমস্যাটা ঠিক কোথায় হচ্ছিল?
এই প্রশ্নটাই কিন্তু সংকরায়ন তত্ত্বের মূল ভিত্তি।
দেখুন, কার্বনের ইলেকট্রন বিন্যাস অনুযায়ী তার যোজ্যতা স্তরে একটা গোলাকার 2s orbital আর তিনটা ডাম্বেল আকৃতির 2p orbital আছে।
যাদের শক্তিও আলাদা।
হ্যাঁ, 2s অরবিটালের শক্তি 2pর চেয়ে কম। স্বাভাবিক নিয়মে কার্বন যখন চারটি হাইড্রোজেনের সাথে বন্ধন তৈরি করবে, তখন একটা বন্ধন যেটা এস অরবিটাল দিয়ে তৈরি, সেটা অন্য তিনটা বন্ধনের চেয়ে আলাদা হওয়ার কথা।
কিন্তু বাস্তবে তা হয় না।
না, পরীক্ষা করে দেখা যায় মিথেনের চারটি CH বন্ধনের প্রত্যেকটার শক্তি আর দৈর্ঘ্য হুবহু এক, আর তাদের মধ্যের কোণটাও একদম নির্দিষ্ট 109.5 ডিগ্রি। এখানেই পুরনো তত্ত্ব ফেল করে গেল।
বুঝলাম, তত্ত্বের সাথে বাস্তবতার মিল ছিল না। তাহলে সংকরায়ন কিভাবে এই সমস্যার সমাধান করল?
সমাধানটা হলো ওই রং মেশানোর মতোই। কার্বনের একটা 2s আর তিনটা 2p orbital নিজেদের মধ্যে মিশে গিয়ে চারটি নতুন হুবহু একই রকম দেখতে আর একই শক্তির sp³ সংকর অরবিটাল তৈরি করে।
ও আচ্ছা।
এই নতুন চারটি অরবিটাল কোণে নিজেদের এমনভাবে সাজিয়ে নেয় যাতে তাদের মধ্যে বিকর্ষণ সবচেয়ে কম হয়, আর সেই সজ্জাটাই হল চতুস্তলকীয় বা টেট্রাহেড্রাল।
যেখানে কোণগুলো হয় ঠিক 109.5 ডিগ্রি।
ঠিক তাই। ব্যাস, তত্ত্ব আর বাস্তব মিলে গেল। মিথেনের নিখুঁত গঠন ব্যাখ্যা করা সম্ভব হল।
তার মানে সংকরায়ন কোনো বাস্তব ঘটনা নয়, বরং এটা একটা মডেল যা দিয়ে আমরা অণুর বাস্তব গঠনটাকে ব্যাখ্যা করতে পারি।
খুবই কার্যকারী একটা মডেল।
আচ্ছা, sp3 তো মিথেনের মতো চারটি বন্ধন থাকা অণুকে ব্যাখ্যা করল, কিন্তু এমন তো অনেক অণু আছে যাদের বন্ধনের সংখ্যা চারের বেশি। যেমন আমাদের সোর্সে থাকা ফসফরাস পেন্টাক্লোরাইড বা PCl5। এখানে তো ফসফরাস পাঁচটি ক্লোরিনের সাথে যুক্ত। সেটা কিভাবে সম্ভব?
চমৎকার প্রশ্ন। এবার আমরা নিয়মের পরিধিটা আরেকটু বাড়াব। ফসফরাসের ইলেকট্রন বিন্যাস দেখলে বোঝা যায় এর যোজ্যতা স্তরে তিনটি অযুগ্ম ইলেকট্রন আছে।
মানে ওর তিনটি বন্ধন করার কথা।
হ্যাঁ, কিন্তু যখন পাঁচটি ক্লোরিন পরমাণু তার কাছাকাছি আসে, তখন একটা মজার ঘটনা ঘটে। ফসফরাস তার 3s orbital থেকে একটা ইলেকট্রনকে সামান্য শক্তি খরচ করে পাশের ফাঁকা 3d অরবিটালে পাঠিয়ে দেয়।
এক মিনিট, এটা একটু অদ্ভুত লাগছে। পরমাণুটা কেন শুধু শুধু শক্তি খরচ করে একটা ইলেকট্রনকে উচ্চ শক্তি স্তরে পাঠাবে?
কারণ এর বিনিময়ে সে একটা বড় পুরস্কার পায়। ওই সামান্য শক্তি বিনিয়োগের ফলে তার কাছে পাঁচটা অযুগ্ম ইলেকট্রন তৈরি হয়, একটা 3s, তিনটে 3p আর একটা 3d অরবিটালে।
ও, পাঁচটা অযুগ্ম ইলেকট্রন!
হ্যাঁ, এরপর এই পাঁচটি ভিন্ন অরবিটাল মিশে গিয়ে পাঁচটি নতুন sp3d সংকর অরবিটাল তৈরি করে।
এই পাঁচটি অরবিটাল দিয়ে ফসফরাস পাঁচটি ক্লোরিনের সাথে শক্তিশালী সিগমা বন্ধন তৈরি করতে পারে।
সিগমা বন্ধন মানে অরবিটালের মুখোমুখি সংঘর্ষে তৈরি হওয়া শক্তিশালী বন্ধন, তাই তো?
একদম। তাই সামান্য শক্তি খরচ করে যদি পাঁচটি শক্তিশালী বন্ধন তৈরি করা যায়, যা থেকে অনেক বেশি শক্তি নির্গত হয়, তাহলে পরমাণুর জন্য এটা একটা লাভজনক চুক্তি, অনেকটা ছোট একটা বিনিয়োগ করে বড় মুনাফা করার মতো।
বাহ, এটা তো দারুণ একটা ব্যবসায়িক বুদ্ধির মতো শোনালো।
তাহলে সালফার হেক্সাফ্লোরাইড মানে SF6 এর ক্ষেত্রেও কি একই যুক্তি কাজ করে? সালফার তো ছটা বন্ধন তৈরি করছে।
ঠিক, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। সালফার আর অক্সিজেন তো পর্যায় সারণীর একই গ্রুপে আছে, তাদের ধর্ম তো একই রকম হওয়ার কথা। তাহলে সালফার যেখানে ছটি ফ্লোরিনের সাথে যৌগ বানাচ্ছে, অক্সিজেন কেন OF6 বানাতে পারে না? এটা তো নিয়মের ব্যতিক্রম মনে হচ্ছে।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং একটা খুব সাধারণ ভুল ধারণার জায়গা। উত্তরটা লুকিয়ে আছে পরমাণুর গঠনের মধ্যেই। সালফার আছে পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে।
তার মানে ওর 3D orbital আছে?
ঠিক, ওর তৃতীয় শক্তিস্তরে ফাঁকা 3D orbital আছে। ফলে সালফার তার 3s আর 3p orbital থেকে ইলেকট্রন উত্তেজিত করে ওই ফাঁকা 3d অরবাইটালে পাঠাতে পারে এবং sp3d square সংকরায়ন ঘটিয়ে ছটি বন্ধন তৈরি করতে পারে।
কিন্তু অক্সিজেনের ক্ষেত্রে?
অক্সিজেন আছে দ্বিতীয় পর্যায়ে, আর দ্বিতীয় শক্তিস্তরে 2d নামে কোনো অরবাইটালের অস্তিত্বই নেই।
ও আচ্ছা।
তাই ইলেকট্রন উত্তেজিত করে পাঠানোর মতো কোনো ফাঁকা জায়গা অক্সিজেনের নেই। এই কারণে অক্সিজেন তার যোজ্যতা বাড়াতে পারে না, কিন্তু সালফার পারে।
পরিষ্কার হলো ব্যাপারটা। তার মানে ডি অরবিটালের উপস্থিতি বা অনুপস্থিতি একটা বড় ভূমিকা পালন করছে। আচ্ছা, এই যুক্তিতে তো নিষ্ক্রিয় গ্যাসগুলোর কোনো যৌগই তৈরি করার কথা নয়, কারণ তাদের শেষ কক্ষপথ তো ইলেকট্রনে ভর্তি।
তাই তো মনে হয়।
কিন্তু আমাদের সোর্সে জেনন ফ্লুরাইডের, যেমন XeF2, XeF4, এই যৌগগুলোর কথা বলা আছে। নিষ্ক্রিয় গ্যাসগুলো আসলে যতটা নিষ্ক্রিয় আমরা ভাবি ততটা নয়।
ঠিক ধরেছেন। এটাও রসায়নের এক দারুণ টুইস্ট। জেননের শেষ কক্ষপথ ইলেকট্রনে পূর্ণ থাকলেও ওর পঞ্চম শক্তিস্তরে ফাঁকা 5d orbital আছে।
আচ্ছা।
ফ্লোরিনের মতো প্রচণ্ড শক্তিশালী আর তড়িৎ ঋণাত্মক কোনো মৌল যখন জেননের কাছে আসে, তখন সে জেননের 5p অরবিটালের ইলেকট্রন জোড়কে ভেঙে একটা ইলেকট্রনকে উত্তেজিত করে 5d অরবিটালে যেতে বাধ্য করে।
বাহ!
XeF2 তৈরির সময় একটা ইলেকট্রন, XeF4 তৈরির সময় দুটো ইলেকট্রন উত্তেজিত হয়। এরপর sp3d বা sp3d square সংকরায়নের মাধ্যমে তারা ফ্লোরিনের সাথে বন্ধন তৈরি করে।
তার মানে সঠিক পরিস্থিতিতে আর সঠিক সঙ্গীর সাথে পড়লে তথাকথিত আননিষ্ক্রিয় গ্যাসও বিক্রিয়া করতে পারে।
একদম।
দারুণ তো! তাহলে আমরা সরল অণু থেকে শুরু করে কিছু অদ্ভুত ব্যতিক্রমে অণুর গঠনও এই সংকরায়ন দিয়ে ব্যাখ্যা করতে পারলাম।
কিন্তু পর্যায় সারণীর মাঝখানে যে অবস্থান্তর ধাতুগুলো আছে, যারা ওইসব রঙিন যৌগ তৈরি করে, তাদের বেলায় কি হবে? ওদের রসায়ন তো আরও জটিল মনে হয়। এই একই নিয়ম কি সেখানেও কাজ করে?
হ্যাঁ, তবে এখানে খেলাটা একটু অন্যরকম। অবস্থান্তর ধাতুর জটিল যৌগে কেন্দ্রীয় ধাতব আয়নের চারপাশে কিছু অণু বা আয়ন ঘিরে থাকে, যাদেরকে আমরা বলি লিগ্যান্ড।
এক মিনিট, লিগ্যান্ড শব্দটা হয়তো সবার কাছে পরিচিত নয়। সহজ কথায় এটা কি?
লিগ্যান্ড হল এমন অণু বা আয়ন যা কেন্দ্রীয় ধাতব পরমাণুকে ইলেকট্রন জোড় দান করে এক বিশেষ ধরনের বন্ধন তৈরি করে, যাকে বলে সন্নিবেশ বন্ধন।
আচ্ছা।
অনেকটা মৌমাছির ঝাঁকের মতো, যারা রানী মৌমাছিকে ঘিরে থাকে আর তার সেবা করে। এখানে ধাতব আয়নটা হল রানী আর লিগ্যান্ডগুলো হল কর্মী মৌমাছি।
আর লিগ্যান্ডগুলো তাদের ইলেকট্রন জোড় রাখার জন্য ধাতব আয়নের কাছে ফাঁকা অরবিটাল খোঁজে।
একদম। আর সেই ফাঁকা অরবাইটালগুলো তৈরি হয় সংকরায়নের মাধ্যমে।
সোর্সে CuNH3 4 2+ আয়নের উদাহরণ আছে। এখানে কপার আয়নের চারপাশে চারটে অ্যামোনিয়া মানে NH3 ligand আছে। তাহলে এখানে sp3 সংকরায়ন হয়ে চতুস্তলকীয় গঠন হওয়ার কথা, তাই না?
সেটাই তো স্বাভাবিক মনে হয়। কিন্তু মজার ব্যাপার হল, এক্স-রে পরীক্ষা করে দেখা গেছে এর গঠন চতুস্তলকীয় নয়, বরং সমতলীয় বর্গাকার বা স্কোয়ার প্ল্যানার।
তাই নাকি?
হ্যাঁ, এখানেই গল্পে আরেকটা মোড় আসে। সমতলীয় বর্গাকার গঠন ব্যাখ্যা করার জন্য DSP2 নামে এক নতুন ধরনের সংকরায়ন দরকার।
DSP2।
এক্ষেত্রে যা ঘটে তা হল, কপারের 3d অরবাইটালের একটি ইলেকট্রন উত্তেজিত হয়ে আরও ওপরের 4p অরবাইটালে চলে যায়। ফলে একটা 3d orbital খালি হয়ে যায়। এরপর সেই একটা ফাঁকা 3d, একটা 4s আর দুটো 4p orbital মিলে DSP2 সংকরায়ন ঘটায়।
এবার আসা যাক FeCN4 whole 6 আয়নের প্রসঙ্গে। এখানে আয়রনের চারপাশে ছটি সায়ানাইড লিগ্যান্ড আছে। সোর্সে বলা আছে সায়ানাইড নাকি একটা শক্তিশালী লিগ্যান্ড বা স্ট্রং লিগ্যান্ড। এর মানে কি? এটা কি এমন করে যা অ্যামোনিয়ার মতো লিগ্যান্ড পারে না?
খুব ভালো প্রশ্ন। কিছু লিগ্যান্ডের বৈদ্যুতিক আকর্ষণ এতটাই বেশি থাকে যে তারা কেন্দ্রীয় ধাতুর ডি অরবিটালে থাকা ইলেকট্রনগুলোকে একরকম জোর করে জোড়া বাঁধতে বাধ্য করে।
জোর করে?
হ্যাঁ, অনেকটা ক্লাসের খুব কড়া একজন শিক্ষকের মতো, যিনি সব ছাত্রছাত্রীকে বেঞ্চের একপাশে গাদাগাদি করে বসিয়ে দেন যাতে নতুনদের বসার জন্য জায়গা হয়।
হা হা।
সায়ানাইড হল সেই কড়া শিক্ষক। Fe2+ আয়নের 3d অরবিটালে চারটে একা একা থাকা ইলেকট্রন ছিল। সায়ানাইডের প্রভাবে তারা জোড় বেঁধে ফেলে।
এই জোর করে জোড়া বাঁধার ফলে কি সুবিধা হলো?
সুবিধা হল দুটো 3d orbital পুরোপুরি ফাঁকা হয়ে গেল।
ও আচ্ছা।
তখন এই দুটো ফাঁকা 3d, একটা 4s এবং তিনটে 4p orbital মিলে ছটি নতুন d2sp3 সংকর অরবিটাল তৈরি করে।
D2sp3।
যেহেতু এখানে বন্ধন গঠনের জন্য ভেতরের শক্তি স্তরের মানে 3d orbital ব্যবহৃত হচ্ছে, তাই এই ধরনের কমপ্লেক্সকে বলা হয় অভ্যন্তরীণ অরবিটাল কমপ্লেক্স বা ইনার অরবিটাল কমপ্লেক্স।
আর এর চৌম্বক ধর্মের ওপর কোনো প্রভাব পড়ে?
অবশ্যই, যেহেতু এখানে সব ইলেকট্রন জোড়ায় জোড়ায় আছে, তাই এটি ডায়াচৌম্বকীয় বা ডায়াম্যাগনেটিক ধর্ম দেখায়, অর্থাৎ চৌম্বক ক্ষেত্র দ্বারা বিকর্ষিত হয়।
আচ্ছা, তাহলে পুরো ব্যাপারটা যদি এক জায়গায় আনার চেষ্টা করি, অণুর আকৃতি নির্ভর করছে তার সংকরায়নের ধরনের ওপর, আর সংকরায়নের ধরন নির্ভর করছে কয়টা আর কোন কোন অরবিটাল এই মেশানোর খেলায় অংশ নিচ্ছে তার ওপর।
একদম। আমরা এটাকে একটা সহজ গাইডলাইন হিসেবে ভাবতে পারি।
যেমন?
যদি কেন্দ্রীয় পরমাণুর সাথে দুটো গ্রুপ যুক্ত থাকে, তাহলে সাধারণত এসপি সংকরায়ন হয় আর অণুর আকৃতি হয় সরল রৈখিক, যেমন ধরুন AgNH3 2+।
আর যদি চারটে গ্রুপ থাকে?
যদি চারটে গ্রুপ যুক্ত থাকে তখন দুটো সম্ভাবনা। এসপি কিউ সংকরায়ন হলে আকৃতি হবে চতুস্তলকীয়, যেমন COCl4 2-। আর যদি DsP2 সংকরায়ন হয় তবে আকৃতি হবে সমতলীয় বর্গাকার, যেমন NiCN4 2-।
আর ছটি গ্রুপের ক্ষেত্রে?
আর যদি ছটি গ্রুপ যুক্ত থাকে তাহলেও দুটো সম্ভাবনা। যদি ভেতরের ডি অরবিটাল ব্যবহার করে d2sp3 সংকরায়ন হয়, তাকে বলি অভ্যন্তরীণ কমপ্লেক্স।
আর যদি বাইরেরটা ব্যবহার করে?
আর যদি বাইরের ডি অরবিটাল ব্যবহার করে sp3d2 সংকরায়ন হয়, তাকে বলি বাহ্যিক কমপ্লেক্স। দুটোরই আকৃতি হয় অষ্টতলকীয় বা অক্টাহেড্রাল। FeCN6 4- হল প্রথমটার উদাহরণ, আর FeF6 3- হল দ্বিতীয়টার।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা দেখলাম, সংকরায়ন শুধু একটা খটমট শব্দ নয়, এটা আসলে একটা অসাধারণ শক্তিশালী টুল। এটা আমাদের আণবিক গঠনের পেছনে যুক্তিটা বুঝতে সাহায্য করে। মিথেনের সাধারণ গঠন থেকে শুরু করে অবস্থান্তর ধাতুর জটিল রঙিন যৌগ পর্যন্ত সব কিছুরই একটা ব্যাখ্যা এর মধ্যে লুকিয়ে আছে।
আলোচনাটা শেষ করার আগে মূল বিষয়গুলো আরেকবার ঝালিয়ে নেওয়া যাক।
মূল কথা হল, পরমাণুর অরবিটালগুলো মিশে গিয়ে নতুন সংকর অরবিটাল তৈরি করে, যা দিয়ে আমরা অণুর 3D আকৃতি, বন্ধনকোণ, এমনকি কিছু চৌম্বক ধর্ম ব্যাখ্যা করতে পারি।
যদি আজকের আলোচনা থেকে মাত্র তিনটে জিনিস মনে রাখতে হয়, তাহলে সেগুলো কি হবে?
বেশ, যদি মাত্র তিনটে জিনিস মনে রাখতে হয়, তবে সেগুলো হল: প্রথমত, সংকরায়ন হল পরমাণুর অরবিটালগুলোর একটা পুনর্গঠন প্রক্রিয়া, যা দিয়ে পরীক্ষালব্ধ ফলাফলের সাথে মিলিয়ে অণুর সঠিক জ্যামিতিক গঠন ব্যাখ্যা করা যায়। এটা একটা মডেল, কিন্তু খুবই কার্যকরী একটা মডেল।
দ্বিতীয়ত?
দ্বিতীয়ত, কী ধরনের সংকরায়ন হবে, মানে sp, sp3, sp3d2 ইত্যাদি, তা নির্ভর করে কেন্দ্রীয় পরমাণু কয়টা সিগমা বন্ধন তৈরি করছে তার উপর। আর এই ধরনটাই অণুর চূড়ান্ত আকৃতি নির্ধারণ করে দেয়।
ঠিক।
আর তৃতীয়ত, কখনো কখনো পরমাণু ইলেকট্রনকে উচ্চতর শক্তিস্তরে পাঠিয়ে, যেমন SF6-এর ক্ষেত্রে, বা লিগ্যান্ডের প্রভাবে ইলেকট্রনকে পুনর্বিন্যস্ত করে, যেমন FeCN6 4- এর ক্ষেত্রে, সংকরায়নের জন্য প্রয়োজনীয় অরবিটাল তৈরি করে।
অর্থাৎ স্থিতিশীল যৌগ গঠনের জন্য পরমাণুরাও বেশ সৃজনশীল হতে পারে।
ঠিক তাই।
সবশেষে একটা ভাবনার প্রশ্ন রেখে যাই। আমরা আজ ভ্যালেন্স বন্ড থিওরি আর সংকরায়ন ব্যবহার করে অণুর গঠন ব্যাখ্যা করলাম। এটা দারুণ কাজ করে, কিন্তু এই তত্ত্ব কি যৌগের সব বৈশিষ্ট্য, যেমন জটিল যৌগগুলোর অদ্ভুত সুন্দর রং কেন হয়, তা ব্যাখ্যা করতে পারে?
সেটা একটা বড় প্রশ্ন।
আমাদের সোর্সগুলোতে কিন্তু ক্রিস্টাল ফিল্ড থিওরির মতো আরও উন্নত মডেলেরও উল্লেখ আছে। একটা মডেলের সীমাবদ্ধতা কিভাবে আর একটা নতুন এবং উন্নততর মডেলের জন্ম দেয়, সেটাও রসায়নের এক দারুণ আকর্ষণীয় দিক। সম্ভবত সেটা অন্য কোনো দিনের আলোচনার বিষয়।